জীবনে অনেকেই অনেক ধরনের উপহাস করে, হাসাহাসি করে। অনেকেই বলে থাকে, তুমি কি পাগল, তোমার কি আর কোনো কাজ নেই? কিন্তু আমি বলি, আমার কাজ তো এটাই, শুধু শখের বসে নয়, নিজের ব্যক্তিত্বটাকে আরও বেশি বৃদ্ধি করার জন্য যত প্রয়োজন সময় ব্যয় করা, উত্তম কাজের পেছনে থাকা। অনেকেই বলে এভাবে সময় নষ্ট করে নিজের ক্ষতি করো না, কিন্তু হ্যাঁ, তাদের যুক্তিগত দিক থেকে তারা ঠিকই বলেছে। কিন্তু আমার বিবেচ্য বিষয়, আমি কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করব, নিজেকে গড়ে তুলব একটি আদর্শ মানুষ হিসেবে। অনেকে হতাশার মধ্যে ভুগতেছে, আমরা কেন হতাশার মধ্যে থাকব? আমাদের পেছন ফিরে তাকানোর কোনো পথ নেই, কারণ আমরা যে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলেছি, আমরা যে সিদ্ধান্তের সাথে একমত হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে চলেছি, এটা আমাদের এক ধরনের দায়িত্ব, এটা আমাদের এক ধরনের নিজের ভবিষ্যৎটা আর উজ্জ্বল করার জন্য আমরা যে প্রচেষ্টা নিয়ে কাজ করতে চলেছি, এটা দেখে যখন মানুষ দেখবে যে না, ছেলেটি একসময় প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেক পরিশ্রম করেছিল, আজ সে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অনেকেই তাকে বলেছিলাম, তুমি তো আসলে একটা পাগল, তুমি কেন সময় নষ্ট করছো এদিকে? আমরা বলবো, এ ধরনের সমালোচনা করার জন্য মানুষ অনেক ধরনের আছে, তাদের উদ্দেশ্য নয়। এমন ধরনের মানুষ সমাজে অনেক থাকবে, একদিকে ভালো অন্যদিকে মন্দ। আমাদের ভালোটাই সবসময় বেছে নিতে হবে। শুধু এটাই নয়, আমরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য যত রকমের প্রচেষ্টা, যত রকমের কাজ আমাদের করতে হবে, ঠিক অনুরূপভাবে আমরা কিন্তু এটাই করে যাব। সফলতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমাদেরকে সেই উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে। আমরা কেন পারবো না আমাদের সফলতার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে? সকলের দৃষ্টি আকর্ষণ। আমরা চাই একত্রিত হয়ে হাতে হাত বেঁধে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে। এভাবে যদি আমরা কাজ করতে থাকি, তাহলে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তাই আসুন সবাই মিলে একে অপরের সাথে একত্রিত হয়ে ভালোভাবে কাজের প্রতি মনোযোগ দিয়ে এগিয়ে যাই। ধৈর্য ধরে থাকুন, অবশ্যই আপনার সফলতা আপনার দ্বার প্রান্তে এসে পৌঁছাবে ইনশাআল্লাহ।